আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SRM Bike Zone এর পক্ষ থেকে আরেকটি সেল পোস্ট তো নিয়ে আসলাম টিভিএস আরটিআর। অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। টিভিএস আরটিআর ইঞ্জিন কন্ডিশন, গাড়ির লুক, চাকা একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা দুই হাজার সতেরোর মডেল, মিরপুর বিআরটি। গাড়িতে যে ধুলাবালি পড়ে রয়েছে, পার্কিংয়ে রাখা গাড়ি, গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা দশ বছরের papers, smart card, any time name transfer possible, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দশ বছরের পেপারস, টিভিএস আরটিআর একশো পঞ্চাশ C C, engine untouched, super fresh condition. কিনবেন পুরাতন, পাবেন নতুন। এই গাড়িটির প্রাইস নির্ধারণ করতেছি পঁচানব্বই হাজার টাকা। তো বিস্তারিত জানার কিছু থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।